Hey guys, welcome to my channel. আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan এর অলরেডি অলরেডি হিউজ একটা box office record, already sixty C R কি ক্রস হয়ে গেল, মানে ষাট কোটি টাকা কি ক্রস হয়ে গেল অলরেডি এই কয়েকদিনের ভিতরেই। এবং এবার ফাইনালি একশো কোটির দিকে এগোচ্ছে Shakib Khan, বাপরে বাপ। এবং এখানে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিসগুলোকে আমার মন বলছে যে জোড়া হয়ে যাচ্ছে, যে কারণেই কিন্তু এত সুন্দর একটা কালেকশন আসছে, ঠিক আছে। তো আমিও আজকেও কালেকশনটা দেওয়ার চেষ্টা করবো ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিসটাকে জুড়ে, ঠিক আছে। তো প্রথমত বলি যে অ্যাকচুয়ালিতে দারুণ দুর্দান্ত কালেকশন কিন্তু রেগুলার ডেটে করে যাচ্ছে, এবং মানতেই হবে যে উইকডেজ, মানে উইকডেজেও যে এই কালেকশন করছে এটা একটা বিরাট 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 বড় বিষয়। আমি তোমাদেরকে দেখাই একটু একটার পর একটা জিনিসপত্র। ফার্স্টে বিএমআরে চলে যাই। বিএমআর কিন্তু আমাদেরকে ইয়ের মাল্টিপ্লেক্স কালেকশনগুলো দিয়ে দেয়। তো বরবাদের মাল্টিপ্লেক্স কালেকশন যেটা বিএমআর দিয়ে দিয়েছে সেটা হচ্ছে কত দেখো, আঠাশ পয়েন্ট আটত্রিশ কোটি টাকা, মানে আঠাশ কোটি আটত্রিশ সরি আঠাশ লক্ষ আটত্রিশ হাজার টাকা। লেখা হয়েছে সপ্তাহের শেষ দিনে বরবাদ সিনেমার কালেকশনেও গ্রোথ এসেছে। মুভির পঁচিশতম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট শো চলেছে উনপঞ্চাশটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চারটি শো হাউসফুল এবং চারটি শো অলমোস্ট ফুল ছিল। পঁচিশ দিন শেষে বরবাদ সিনেমা বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস দশ পয়েন্ট নিরানব্বই কোটি টাকা, মানে এগারো কোটি টাকাই ভাই, এক লক্ষ টাকার জন্যে ভাই এরা লিখেছে যে আজ এগারো কোটির ক্লাবে এন্ট্রি নেবে সিনেমাটি। মানে সত্যি এক লক্ষ টাকার জন্য এরা বলছে, আবার এগারো কোটি টাকা হয়ে গেছে ভাই, এবং মাল্টিপ্লেক্সে আরও বেশিই হয়েছে কোথাও গিয়ে, এরা তো সব ধরে না, যে কারণেই আর কি। Shakib Khan ইউনিভার্স কি আপডেট দিয়েছে দেখা যাক। Shakib Khan ইউনিভার্স বলেছে টোয়েন্টি ফাইভ ডেজের কালেকশন, এই দেখো টোয়েন্টি ফাইভ ডেজের কালেকশন তারা এটা দিয়েছে এবং সব কটারই দিয়ে দিয়েছে। প্রথম হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল থেকে বরবাদের পঁচিশতম দিনের গ্রস কালেকশন এক লক্ষ টাকা, এবং মধুমিতা সিনেমা হল থেকেই বরবাদের total collection one point three six crore, মানে এক কোটি ছত্রিশ লক্ষ টাকা। আচ্ছা, দেশের সকল মাল্টিপ্লেক্স থেকে বরবাদের পঁচিশতম দিনের গ্রস কালেকশন চৌত্রিশ লক্ষ বাইশ হাজার টাকা, এবং যেটা মাল্টিপ্লেক্স থেকেই টোটাল কালেকশন নিয়ে আসতে পেরেছে বারো কোটি ছিয়াশি লক্ষ টাকা, ঠিক আছে। পঁচিশ দিনের টোটাল কালেকশন এটা গ্রস। এবার বিষয় হচ্ছে যে যে এই কালেকশনটা এর ভিতরে কিন্তু ওই ব্লকবাস্টার সিনেমাস বা আরও কিছু সিনেমা হল যেগুলো বিএমআর বাদ দেয় সেইগুলো কিন্তু অলরেডি জড়িত জুড়ে রয়েছে জুড়ে রয়েছে যেহেতু সেই কারণেই কিন্তু এই কালেকশনটা এসছে কোথাও গিয়ে, বলাই যায় বোঝাই যায়, ঠিক আছে। এবার এটা কিন্তু নেট, মানে নেট ফিগার যেটা প্রডিউসার হাতে পেয়েছে এখান থেকে, সেটাও কিন্তু এরা জানিয়ে দিয়েছে তিন কোটি ছাব্বিশ লক্ষ টাকা, ঠিক আছে। এর পরবর্তীতে চলে আসি ডোমেস্টিক গ্রস, মানে টোটাল টোটাল যত সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স সব কিছু আছে সব কিছুর ভিতরে ডোমেস্টিক গ্রস বাংলাদেশের সকল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের পঁচিশতম দিনের গ্রস কালেকশন প্রায় তিরাশি লক্ষ সত্তর হাজার টাকা। আর কোটিতে কালেকশন করছে না, তিরাশি লক্ষ সত্তর হাজার টাকার মতন কালেকশন করেছে। এবং ডোমেস্টিক গ্রস কালেকশন টোটাল এসছে উনষাট লক্ষ তেতাল্লিশ সরি উনষাট কোটি তেতাল্লিশ লক্ষ টাকা, উনষাট কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। এটা হচ্ছে total twenty five days gross, মানে পঁচিশ দিনের টোটাল গ্রস কালেকশন। এবার এই উনষাট লক্ষ তেতাল্লিশ সরি উনষাট কোটি তেতাল্লিশ লক্ষ টাকা, এটা তো বোঝাই যাচ্ছে যে ষাট কোটির ক্লাবে কালকে এন্ট্রি নেবে। আজকে তো এন্ট্রি নেয়নি, কিন্তু কালকে এন্ট্রি নেবে, কারণ এরা যেটা জানিয়েছে সেটাই আমাদেরকে ধরতে হচ্ছে। তো উনষাট কোটি সরি উনষাট কোটি তেতাল্লিশ লক্ষ মানে প্রায় উনষাট কোটি পঞ্চাশ লক্ষ টাকা ধরা যেতে পারে। এবার এর সাথে আমি যে কেন আমি কালেকশনটা একটু আমার ক্ষেত্রে একটু বেশি হচ্ছিলো, কারণ আমি ওয়ার্ল্ড ওয়াইডটা জুড়ছিলাম, এরা তো কোথাও ওয়ার্ল্ড ওয়াইড জোড়েনি। এবার এই ওয়ার্ল্ড ওয়াইড কালেকশনটাকে যদি জুড়ে দাও এর সাথে, ষাট কোটি টাকা একদম চোখ বন্ধ করে হয়ে গেছে, ঠিক আছে, ষাট কোটি টাকা চোখ বন্ধ করে হয়ে গেছে বরবাদ সিনেমায়, যেটা হিউজ নাম্বার, হিউজ কালেকশন, মারাত্মক একটা জিনিস। এবং আমি দেখছি লোকে কিন্তু এখনও বলে যাচ্ছে, দাদা তুমি বরবাদের যে কালেকশন রিপোর্ট সেটা কিন্তু রোজ দিতে থাকো, আমরা চাই তুমি বরবাদের কালেকশন রিপোর্ট প্রতিদিন দিতে থাকো। Thank you so much ভাই, মানে তোমরা যারা চাইছো তোমাদের জন্যই তো ভিডিও বানাচ্ছি। তো মেগাস্টার Shakib Khan নতুন অধ্যায় গড়লো অলরেডি। আজ অবধি বাংলা ভাষার ছবিতে এত টাকার ব্যবসা কেউ কোনোদিন কোথাও থেকে করতে পারেনি। তো ষাট কোটি টাকার যে ব্যবসাটা সেটা সব রেকর্ড ভেঙে দিল, সব রেকর্ড ভেঙে এখন বাংলা সিনেমা মানে টোটাল বাংলা সিনেমার নামে যদি কোনো কিছু হয় তাহলে সর্ববৃহৎ কালেকশন করা বাংলা সিনেমা হচ্ছে এখন রইল বরবাদ এক নম্বরে, তারপরে বাকিরা থাকবেন। তো এক নম্বরে কিন্তু বরবাদ রইল, তারপরে দেবদার অ্যামাজন অভিযান ছবিটা থাকবে। তো হিউজ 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 কালেকশন করে ফেলেছে অলরেডি। এবার দেখা যাক যে আরও সামনে কতদিন, আজকে কত তারিখ, আজকে হচ্ছে অ্যাকচুয়ালিতে পঁচিশ তারিখ, পঁচিশে এপ্রিল, এবং এরপরেও আমরা এক মাস টানা মানে তিরিশ দিন টানা এবং আরও মানে আরও তিরিশ পঁয়ত্রিশ দিন হাতে আছে, ঠিক আছে, পঁয়ত্রিশ দিন থেকে ছত্রিশ দিন বরবাদের হাতে আছে, বা বলা যেতে পারে অলমোস্ট আমরা আটত্রিশ দিনও ধরতে পারি, আটত্রিশ থেকে চল্লিশ দিনও ধরতে পারি, যেটা বরবাদের হাতে আছে একশো কোটি টাকার ক্লাবে যাওয়ার জন্য। এবার দেখা যাক যে একশো কোটি টাকার ক্লাবে বরবাদ সত্যি সত্যিই ঢুকতে পারে নাকি। এটা একটা চ্যালেঞ্জিং একটা প্রশ্ন কিন্তু ছুড়ে দেওয়া হলো, দেখা যাক কী হয়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।